আনিশা জীবনের সাথে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা শুনে হতবাক হয়ে তাকিয়ে থাকে অভিক ও সুনীতি। আনিশা সব কথা বলে মলিন হেসে বলল, দোষটা আমারই ছিল, আমি ভুল মানুষকে ভালোবেসে নিজের জীবন বিপদে ঠেলে দিয়েছি। অভিক হাত মুষ্টিবদ্ধ করে বলে, তুই একদম চিন্তা করিস না আনিশা, শিহাব এবং তার সাথে যারা জড়িত তাদের সবাইকে আমি তাদের কৃতকর্মের জন্য উচিত শিক্ষা দেব। তোর এবং তোর বাবার সাথে করা প্রত্যেকটা অন্যায়ের জবাব তাদের দিতেই হবে। তুই শুধু আমাকে সেই স্থানে নিয়ে চল যেখানে তোকে বন্দি করে রাখা হয়েছিল, সেখানে গেলে আমরা কোনো ক্লু পেতে পারি। আনিশা বলে, সেখানে যাওয়া বিপজ্জনক হতে পারে, তাছাড়া আমার মনে হয় না আমি পালিয়ে যাবার পর শিহাবরা ওখানে কোনো প্রমাণ আস্ত রেখেছে। তুই আমাকে ঠিকানাটা শুধু দে, আমি আরো কিছু আর্মি নিয়ে সেখানে যাব। শিহাব ওখানকার মোস্ট ওয়ান্টেড আসামি, ওকে আমাদের যে করেই হোক ধরতে হবে। ও দেশে ভয়ঙ্কর মাদকদ্রব্য এবং অস্ত্রের চোরাচালান করে, যা আমাদের দেশের জন্য হুমকি স্বরূপ। তাছাড়া তোর সাথেও যা অন্যায় করেছে সেটারও কোনো ক্ষমা নেই। তাই তুই শুধু আমাকে ওই স্থান অব্দি নিয়ে চল, বাকিটা আমি দেখে নিচ্ছি। আনিশা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, আচ্ছা চল তাহলে। অভিক সুনীতির উদ্দেশ্যে বলে, তুমি এখানে থাকো, আমি আনিশার সাথে যাচ্ছি, সাবধানে থাকো। সুনীতি কিছুটা ভীতু স্বরে বলে, ওখানে একা যাওয়াটা বিপজ্জনক হতে পারে, আমি তো বললাম আরো কয়েকজনকে নিজের সাথে নেব, তুমি চিন্তা করো না। ঠিক আছে, আপনিও সাবধানে যাবেন। অভিক মাথা নাড়িয়ে আনিশাকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে। সুনীতি তাদের যাওয়ার পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। গায়ে গোলাপি রঙের কামিজ, সাথে ম্যাচিং পাজামা পরিহিত একটা মেয়ে সেনা ক্যাম্পের চারদিকে ঘোরাফেরা করছে। ব্যাপারটা আরাফাতের নজর এড়ায় না, তাই সে ক্যাম্পের বাইরে এসে গলা খাকিয়ে জিজ্ঞাসা করে, হ্যাঁ মিস, কে আপনি, কাকে চাই? গম্ভীর পুরুষালী কণ্ঠ কানে বেজে উঠতেই পেছনে ফিরে তাকায় অহনা। পেছনে তাকাতেই কিছুক্ষণ মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে তার সামনে দাঁড়ানো আর্মির পোশাক পরিহিত উজ্জ্বল শ্যামলা সুদর্শন পুরুষটির দিকে। আরাফাত মেয়েটিকে এভাবে তার দিকে তাকিয়ে থাকতে দেখে বিব্রত বোধ করে। সামান্য কেশে বলে, আপনি নিশ্চয়ই এখানে আমাকে দেখার জন্য আসেননি, যেই কাজের জন্য এসেছেন সেটা বলুন। আরাফাতের কথায় অহনার ধ্যান ভঙ্গ হয়। অচেনা পুরুষটির প্রতি খানিক ভালো লাগা তৈরি হলেও এমন তেরা কথায় মুহূর্তেই অনুভূতি বদলে যায়। সেও বেশ তেজ নিয়ে বলে, আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? আপনাকে সে ঢাকা থেকে দেখার জন্য এত দূর সিলেট আসবো? আরাফাত হালকা হেসে বলে, সেটাই তো জানতে চাইছি যে আপনি এখানে ঠিক কি করতে এসেছেন। অহনা এবার খানিক নরম গলায় বলে, আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে এসেছি। আপনার বান্ধবী? আমার বান্ধবী সুনীতি, এই ক্যাম্পেই থাকে। মেজর অভিক, ওনাকে তো চেনেন নিশ্চয়ই। মেজর অভিকের স্ত্রী সুনীতি আমার বান্ধবী, আমার নাম অহনা। আরাফাত বলে ওঠে, ও আপনি তাহলে সেদিনে সেই ঝগড়ুটে মহিলাটা। অহনার কাছে আরাফাতের কণ্ঠস্বরটা অল্প অল্প পরিচিত ঠেকছিল। এই কথার পরে সে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারে। তেতে উঠে বলে, ও আপনি তাহলে সেই অসভ্য লোকটা যে আমাকে স্টুপিড বলে অপমান করেছিলেন। মুখ সামলে কথা বলুন, আমি একজন ডিউটিরত আর্মি অফিসার, আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারেন না। আরে রাখুন আপনার ডিউটি, আমার বান্ধবীর সাথে শুধু আমার দেখাটা হতে দিন, তারপরে আমি আমার দুলাভাইকে বলে আপনার শাস্তির ব্যবস্থা করছি। অহনার কথায় আরাফাত গগন বিদারী হাসিতে মগ্ন হয়। হাসতে হাসতেই বলে, আপনি আমার শাস্তির ব্যবস্থা করছেন? রিয়েলি? ওকে, করুন দেখি। আগে নিজের বান্ধবীকে তো খুঁজে বের করুন। ওয়েট, আমি আমার বান্ধবীকে এক্ষুনি কল দিচ্ছি। বলেই সে সুনীতিকে ফোন লাগায়। কিছুক্ষণ রিং হবার পর সুনীতি ফোনটা রিসিভ করতেই অহনা বলে, ওই সুনীতি, কোথায় তুই? আমি তো কোয়ার্টারে। কেন?
ভেবেছিলাম তোকে সারপ্রাইজ দিব, কিন্তু সেটা তো আর হলো না। যাই হোক, আমি তোর এখানে এসেছি। বর্তমানে আর্মি ক্যাম্পের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু তোর কোয়ার্টার খুঁজে পাচ্ছি না। এখানে একজন অসভ্য লোক আমায় দাঁড় করিয়ে রেখে অপমান করছে। তুই এর একটা বিহিত কর। সুনীতি বলে, ও তুই আসবি আমায় আগে বলবি না? যাই হোক, যে তোকে বিরক্ত করছে তাকে ফোনটা দে তো। অহনা বিশ্বজয়ের হাসি হেসে আরাফাতের দিকে ফোনটা বাড়িয়ে দিয়ে বলে, এই নেন, আমার বান্ধবী আপনার সাথে কথা বলবে। আমাকে অপমান করার ফল এবার আপনি বুঝবেন। আরাফাত হাসি মুখে ফোনটা হাতে নিয়ে বলে, হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম, কিছু বলবেন? আরাফাত ভাই আপনি অহনার কথায় কিছু মনে করবেন না, ও আসলে একটু বেশি পাকনামি করে সব জায়গায়। আপনি কাইন্ডলি ওকে একটু কোয়ার্টার পর্যন্ত নিয়ে আসুন, আমি রান্না বসিয়েছি তো, এই অবস্থায় যেতে পারবো না। ঠিক আছে ভাবি, নিন, আপনার বান্ধবীর সাথে কথা বলুন, বলেই ফোনটা অহনার দিকে বাড়িয়ে দিল। অহনা ফোনটা হাতে নিতেই সুনীতি কড়া গলায় বলল, তুই চুপচাপ ওনার সাথে কোয়ার্টার অব্দি চলে আয়, আর ওনার সাথে খারাপ ব্যবহার করার জন্য ক্ষমা চাইবি। উনি তোর দুলাভাইয়ের বন্ধু হয়, তোর দুলাভাই যদি জানতে পারে তুই ওনার সাথে খারাপ ব্যবহার করেছিস তো খারাপ ভাববে। কিন্তু আমি কোনো কথা শুনতে চাই না অহনা, যা বলছি তাই কর। অহনা বেরস মুখে ফোনটা রেখে দেয়। আরাফাত বলে, চলুন তাহলে আপনাকে কোয়ার্টার অব্দি পৌঁছে দেই। অহনা দাঁতে দাঁত চেপে বলে, তার কোনো প্রয়োজন হবে না, আপনি আমাকে রাস্তাটা দেখিয়ে দিন, আমি একাই চলে যাব। আপনার কথা শুনতে আমি বাধ্য নই। ভাবি আমাকে বলেছে আপনাকে কোয়ার্টার অব্দি পৌঁছে দিতে, আমাকে তার কথা শুনতে হবে, তাই আমার পেছন পেছন আসুন। বলেই আরাফাত হাঁটতে শুরু করে। অহনার কোনো উপায় না পেয়ে তার পেছন পেছন যেতে থাকে। অহনাকে কোয়ার্টারে পৌঁছে দিয়েই আরাফাত বিদায় নেয়। সুনীতি অহনাকে জিজ্ঞাসা করে, তুই ওনার কাছে ক্ষমা চেয়েছিস তো? তোর আমাকে কি মনে হয়, আমি কি কারো কাছে মাথা নত করার মেয়ে? সুনীতি একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, এত ইগো ভালো না অহনা, একদিন তোর এই ইগোই দেখবি তোকে কোনো বিপদে ফেলবে। যাই হোক, হঠাৎ এভাবে চলে এলি? অহনা বলে, হঠাৎ মানি? তোর জন্য আমার কত চিন্তা হচ্ছিল জানিস? কাল যখন তুই ওই কি আনিশা না কি জানি ওই মেয়ের ব্যাপারে বললি, তখন তো আরো বেশি চিন্তা হচ্ছিল। আনিশা আপুকে নিয়ে চিন্তার কিছু নেই, উনি একজন অসহায় নারী, ওনার থেকে কোনো বিপদ নেই। কাউকে এতটা অন্ধবিশ্বাস করা ঠিক না। বাদ দে এসব, তুই একটু বিশ্রাম কর, আমি খাবার নিয়ে আসছি। তুই যদি আগে জানাতি আমি ভালো মন্দ কিছু করতে পারতাম। শোন, আমার সাথে এত ফর্মালিটি করতে হবে না, তোর সাথে আমার অনেক অনেক কথা আছে, তুই বসে বসে শোন। বল, শুনছি। অহনা নিজের ফোন বের করে সুনীতিকে দেখায়। একটা ছেলে তাকে মেসেজ করে রোজ বিরক্ত করে। সুনীতি জিজ্ঞেস করে, ছেলেটাকে জানিস? সেটা তো জানি না, কিন্তু ছেলেটা নাকি আমার থেকে জুনিয়র হবে। ও নিজেই বলেছে ও ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, এবার এইচএসসি দিবে। এই ছেলে তোকে মেসেজ দেয় কেন? ছেলেটা নাকি আমায় ভালোবাসে, অন্তত মুখে সেটাই বলে। ছেলেটার ব্যাপারে কিছু জানিস না? আরে না, দেখিস না, আইডিটা তো ফেক, আসল নাম দেয়া নেই, আইডির নাম নীলাভ আকাশ। আমি কিভাবে বুঝবো এটাকে? জিজ্ঞেস করিসনি? করেছিলাম, উত্তর দেয়নি। প্রতিদিন আমাকে কবিতা লিখে পাঠায়, খোঁজ খবর নেয়, অনেক কেয়ারিং। কিন্তু আমার তো জুনিয়র পছন্দ না। ট্রাই করে দেখতে পারিস। দরকার নেই, আমি এসবে নেই। মা যাকে পছন্দ করবে তাকেই বিয়ে করব। অভিক আনিশাকে সাথে নিয়ে এবং কয়েকজন আর্মিকে নিয়ে একটা নির্জন স্থানে এসেছে। আনিশার ভাষ্য মতে এই স্থানেই তাকে বন্দি করে রাখা হয়েছিল, কিন্তু বর্তমানে এই স্থানে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, পুরো একটা পরিত্যক্ত বাড়ি। অভিক আনিশাকে জিজ্ঞাসা করে, তোর কি সঠিক মনে আছে যে তুই এখানেই বন্দি ছিলি? আনিশা মাথা নেড়ে বলে, হ্যাঁ, আমার যতদূর মনে আছে আমি এখানেই ছিলাম।
তোকে তো আগেই বলেছিলাম এখানে কিছু না পাওয়ার সম্ভাবনাই বেশি, তাহলে ফিরে যাওয়া যায়, কি বলিস? হ্যাঁ চল। অভিক বাকি আর্মি সদস্যদের উদ্দেশ্যে বলে, তোমরা সবাই রেডি হয়ে নাও, আমাদের এখান থেকে সরে যেতে হবে। আনিশা হঠাৎ করে বলে, আমার কেন জানি মনে হচ্ছে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে যাওয়া উচিত, হয়তো এখানে আমাদের জন্য কোনো ভয়াবহ বিপদ লুকিয়ে থাকতে পারে। অভিক বিস্ময় নিয়ে বলে, কি বিপদ হতে পারে বলে তোর মনে হয়? আনিশা কিছু বলে ওঠার আগেই পুরো স্থানটা ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে যায়। অভিক এবং তার সহিত আসা অন্যান্য আর্মিরা কিছু বুঝে ওঠার আগেই কেউ অতর্কিত হামলা চালিয়ে তাদের বন্দী করে নেয়। অভিকরাও ধোঁয়ার কারণে ধীরে ধীরে জ্ঞান হারিয়ে ফেলে। অভিকের যতটুকু মনে পড়ে সর্বশেষ আনিশা তার দিকে করুণ নয়নে তাকিয়েছিল, যেন ওই চোখের ভাষায় অনেক দুঃখ এবং অনুশোচনা লুকিয়েছিল। সময় তখন রাত নয়টা। সুনীতি দুশ্চিন্তায় পুরো ঘরময় পায়চারি করে চলেছে। অহনা গভীরভাবে পর্যবেক্ষণ করে চলেছে সুনীতিকে। অভিক আনিশার সাথে সেই সকালে বেরিয়েছে, কিন্তু এখনো তাদের ফেরার কোনো নাম নেই। সুনীতি শুরুর দিকে ব্যাপারটা স্বাভাবিক নিলেও যত সময় বাড়তে থাকে ততই তার হৃদয়ে ভয় জমা হয়, মন কুডাকতে থাকে এই ভেবে যে অভিকের কোনো বিপদ হলো না তো। সুনীতি প্রথম দিকে এসব ভাবনাকে একদমই পাত্তা দেয়নি, কিন্তু পরবর্তীতে তাকে এসব নিয়ে ভাবতে হয়, কারণ তাদের ফিরতে এত দেরি হওয়ার কথা না। এরপরই সে চিন্তিত হয়ে আরাফাতকে সব জানায়। এসব শুনে আরাফাতও ভয় পেয়ে যায়, তবে সে সুনীতিকে দুশ্চিন্তা করতে বারণ করে এবং তাকে জানায় যে সে সবকিছু করবে। সুনীতি এখন সেই ভরসাতেই বসে আছে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে আরাফাতও হয়তো কিছু করতে পারবে না, কারণ সে প্রায় বিকেল চারটা থেকে অভিককে খুঁজে চলেছে, কিন্তু এখনো কোনো খোঁজ দিতে পারেনি। অহনা সুনীতি কেমন দুশ্চিন্তার মধ্যে দেখে মিনমিনে স্বরে বলে, তুই তো সকাল থেকে কিছু না খেয়ে আছিস, এখন অন্তত কিছু খা, এভাবে না খেয়ে থাকলে তো পুরোপুরি অসুস্থ হয়ে যাবি। সুনীতি বলে, আমি কিচ্ছু খাবো না, খাবার আমার গলা দিয়ে নামবে না, না জানি অভিক কেমন অবস্থায় আছে। তুই দয়া করে এই বিষয়টা নিয়ে আমাকে আর জবরদস্তি করিস না। অহনা আর না পেরে কিছু বলে না। এরই মধ্যে আরাফাত হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে আসে। তাকে আসতে দেখেই সুনীতি ছুটে গিয়ে বলে, অভিকের কোনো খোঁজ পেলেন ভাইয়া? আরাফাত নত মুখে বলে, দুঃখিত ভাবি, আমি অভিকের এখনো অবধি কোনো খোঁজ পাইনি। ওর ফোনে লাস্ট লোকেশন যেখানে ছিল সেখানেও গিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। সুনীতি ভারাক্রান্ত মনে দু কদম পিছিয়ে পড়ে যেতে নেয়। অহনা সুনীতিকে ধরে নিয়ে আরাফাতের উপর চিল্লিয়ে বলে, কেমন আর্মি হয়েছেন আপনি? হ্যাঁ, আপনাদের নাকি অনেক ক্ষমতা, তাহলে নিজেদের একজন সহকর্মী হুট করে এভাবে উধাও হয়ে গেল আর তার কোনো খোঁজ দিতে পারছেন না কেন? আরাফাতের মেজাজ এমনিতেই ভালো ছিল না, তার উপর অহনার এমন কথায় তেতে উঠে বলল, দেখুন মিস, আমি নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, আমি তো আর সর্বশক্তিমান নই যে সবকিছু করতে পারবো, আমারও সীমাবদ্ধতা আছে। অভিক আমার বেস্ট ফ্রেন্ড, তাই ওকে নিয়ে আমার চিন্তা নিশ্চয়ই আপনার থেকে ঢের বেশি, তাই এরপর থেকে কিছু বলার আগে ভেবেচিন্তে কথা বলবেন। সুনীতিও অহনাকে বকুনি দিয়ে বলে, তুই শুধু শুধু ওনাকে এভাবে কথা কেন বলছিস অহনা? আমার এমনিতেই মন মেজাজ কিছু ভালো নেই, তার উপরে। অহনা নিজের ভুল বুঝতে পেরে বলে, দুঃখিত, আসলে সুনীতির এমন অবস্থা দেখে আমার মাথা ঠিক ছিল না, তাই মুখ ফসকে অনেক কিছু বলে ফেলেছি। আরাফাত বলে উঠল, নিজের মুখকে এরপর থেকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন মিস, সব পরিস্থিতিতে সব কথা মানায় না। আরাফাতের এমন কথায় ভীষণ রেগে গেলেও অহনা কোনো প্রতিক্রিয়া দেখায় না।
আরাফাত সুনীতির কাঁধে ভরসার হাত রেখে বলে, আপনি একদম চিন্তা করবেন না ভাবি, আমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব অভিককে খুঁজে বের করার, প্রয়োজনে নিজের জান বাজি রাখবো, কিন্তু নিজের বন্ধুর কোনো ক্ষতি আমি হতে দেব না, এটা আমার ওয়াদা। চোখে পানির ছিটা পেতেই আধো আধো ভাবে চোখ মেলে তাকায় অভিক। সে নিজেকে আবিষ্কার করে একটি অন্ধকার বদ্ধ কুঠুরিতে। তার হাত পা সম্পূর্ণ চেয়ারের সাথে বাঁধা। এদিক ওদিক তাকিয়ে বিড়বিড় করে বলে, এ আমি কোথায় এলাম? তারপর চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করে তার সহিত ঠিক কি করা হয়েছিল। তখনই মনে পড়ে যায় আনিশাকে নিয়ে ওকে যেখানে বন্দি করা হয়েছিল সেই স্থানে যাওয়ার পরের ঘটনাসমূহ। আশেপাশে তাকিয়ে অভিক আনিশা সহ নিজের অন্য সহকর্মীদের খুঁজতে থাকে, কিন্তু তাদের কারোরই দেখা পায় না। এমন সময় তার কণ্ঠে ভেসে আসে কারো বলা একটা কথা, কি ব্যাপার মেজর অভিক, কাউকে কি খুঁজছেন নাকি? কণ্ঠের স্বর অনুসরণ করে সেদিকে তাকাতেই অভিক চমকে ওঠে। বহু বছর আগে দেখা সেই চেহারাটা আজ অবধি সে ভোলেনি। ঘৃণা এবং ক্ষোভ পুষে রেখেছিল এতদিন। আনিশার কথা শোনার পর যা দ্বিগুণ হয়েছে। অভিক মুখ দিয়ে কিছু বিশ্রীগালি উচ্চারণ করে বলে, কুত্তার বাচ্চা, তোকে তো আমি। শিহাব এগিয়ে এসে শয়তানি হাসি দিয়ে বলে, কি করবি তুই আমার? আমার একটা চুলও ছিঁড়তে পারবি না, বরঞ্চ দেখ আমি তোর কি অবস্থা করি। শিহাবের এহেন কথায় রাগ বেড়ে ফুঁসে উঠল অভিক। দাঁতে দাঁত চেপে বলল, যদি কাপুরুষ না হোস তাহলে আমার হাত পায়ের বাঁধন খুলে দিয়ে কথা বল। শিহাব বিশ্রী হেসে বলে, আমাকে বোকা ভাবিস না মেজর, আমি কাপুরুষ হতেও রাজি, কিন্তু বোকা হতে নয়। অভিক শিহাবের দিকে থুতু ছুঁড়ে বলে, শালা, যে একটা নিরীহ মেয়ের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাকে দীর্ঘদিন বন্দি করে তার সাথে এত নীচ কাজ করতে পারে, তার থেকে আর কি বা আশা করব। মুখে থুতু এসে পড়ায় শিহাব ক্রোধে ফুঁসতে ফুঁসতে এগিয়ে যায়, অভিকের গলা চেপে ধরে। এতটা জোরে ধরে যে অভিকের শ্বাস প্রায় বন্ধ হবার জোগাড় হয়। এমন সময় হঠাৎ করে সেই স্থানে এসে উপস্থিত হয় আনিশা। শিহাবকে ছিটকে দূরে সরিয়ে দিয়ে বলে, কি করছো এটা কি? ও তো মরে যাবে। শিহাবেতে রেগে গিয়ে অভিককে ছেড়ে আনিশার গলা চেপে ধরে বলে, এমা, নিজের পুরান নাগরের প্রতি মায়া উতলে উঠছে না? বেশি বার বাড়িস না, না হলে তোর জীবন যে ভিক্ষা দিয়েছি সেটা আর থাকবে না। অভিক আনিশার দিকে অবাক চোখে তাকিয়েছিল। শিহাব আনিশাকে ছিটকে দূরে সরিয়ে ফেলে। অভিকের উদ্দেশ্যে বলে, তুই আমাদের অনেক জ্বালিয়েছিস মেজর, তোর জন্য ধান্দায় অনেক লস হয়েছে, এজন্য তোকে ফাঁদে ফেলতে এই সামান্য নাটকটা করতে হলো। একে এতদিন ধরে কেন জানে বাঁচিয়ে রেখেছিলাম, আজ আমার কাজে লেগে গেল। অভিক যেন আজ একের পর এক অবাক হচ্ছে। অভিক যেই না অবাক আর বিস্ময়ের চোখে আনিশার দিকে তাকিয়েছে, আনিশা অভিকের দিকে করুণ চোখে তাকিয়ে বলে, আমাকে ক্ষমা করে দিস রে অভি, নিজেকে বাঁচানোর জন্য আমায় তোকে বিপদে ফেলতে হয়েছে, এছাড়া আর যে আমার কোনো উপায় ছিল না। আনিশার কথা শুনে অভিকের যা বোঝার বোঝা হয়ে গেছে, বুঝতে আর বাকি থাকে না বিশ্বাসঘাতকতার শিকার সে।